দর্শক, আমরা চলে আসছি আজকে কিশোরগঞ্জ পাকুন্দিয়া পুলেরঘাট আজলদি বাজারে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ঘোড়া নিয়ে আজকের এই খেলায় চলে আসছে বিভিন্ন জায়গা থেকে এই ঘোড়াগুলা।
প্রথম স্থান অর্জন করেছে রাফিন রাজা। হ্যাঁ, রাফিন রাজা। দ্বিতীয় স্থান শাহনশাহ নরপুর, দ্বিতীয় স্থান আরিফ, আরিফ তৃতীয় স্থান অর্জন করেছে, আরিফ আজলদি। ঘোড়া ছেড়ে দিয়েছে, আবারও আমরা মাঠ পরিষ্কার রাখি, আবারও ঘোড়া ছেড়ে দিয়েছে, আমরা সবাই মাঠ পরিষ্কার রাখি। আমরা এদিক সেদিক না হয় মধ্যস্থানে আইন থেকে সরে যাই, নির্দিষ্ট সীমানার ভিতরে আমরা প্রবেশ না করি। সুন্দরভাবে খেলা উপভোগ করার জন্য আমরা সবাই বদ্ধপরিকর। প্লিজ কেউ দয়া করে বিঘ্ন সৃষ্টি করবেন না। এইদিকে এইদিকে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, মাঝারি ঘোড়া তোর শেষ হয়েছে, ঘোড়াগুলো সাইডে দিয়ে নিয়ে যান, লোকগুলোকে সরিয়ে তারপর যান। ঘোড়ার মালিকদেরকে বলতেছি, বাম পাশের লোকদেরকে সরিয়ে তারপর ঘোড়া নিয়ে যান। ঘোড়ার মালিকদেরকে বলতেছি, বাম পাশের লোকগুলোকে সরিয়ে তারপর ঘোড়া নিয়ে যান। পৃথ্বীরাজ প্রথম হয়েছে, মাঝারি, মাঝারি পৃথ্বীরাজ প্রথম। এই ভাই, এই প্রথম ইতিরাজ, আর দ্বিতীয় কোন? দ্বিতীয় কোন? দ্বিতীয় রাজীব খিরিশপুর। আচ্ছা, 3 নম্বর নাম কি?
ঠিক আছে, আমরা মঞ্চ থেকে সবাই দেখতেছি।
মাঝারি ঘোড়াদৌড় প্রতিযোগিতায় পৃথ্বীরাজ প্রথম হয়েছে।